হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটা জার্মান রিডিং কম্প্রিহেনশন বোঝার চেষ্টা করব এবং আমার প্লেলিস্টে মানে সরি আমার ইউটিউবে আমি একটা নতুন করে প্লেলিস্ট ক্রিয়েট করব যেটার নাম হবে German reading comprehension in Bangla, যেখানে আপনারা এই ধরনের ছোটোখাটো প্যারাগ্রাফ পাবেন এবং সেটা হচ্ছে আমি German to English to Bengali এভাবে ট্রান্সলেট করে দেখাবো এবং grammar টা অবশ্যই প্রত্যেকটা সেন্টেন্সে grammar এর ফর্মুলা আছে এবং সেটাও এক্সপ্লেন করার চেষ্টা করব। তাহলে আমরা আজকের যে টপিকটা আছে সেটা হচ্ছে আমরা শুরু করি। তো এর নাম হচ্ছে মারিয়া। তো আমরা দেখতে পাচ্ছি মারিয়া একটা তার বাসা ক্লিন করতেছে। তো আমরা এখানে পড়ি যে মারিয়া পুটস, দেখেন এটা হচ্ছে পুটসেন। আমরা জানি কি পুটসেন মানে হচ্ছে পরিষ্কার করা বা ক্লিন করা। মারিয়া পুটস, তো এটা ভার্ব কনজুগেশন কিভাবে হলো আপনারা জানেন যে কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এখানে পুটসেন থেকে পুটস আসে। তো মারিয়া পুটস হয়টে ইয়েরে বোনুং, হয়টে আপনারা জানেন টুডে, ইয়েরে বোনুং মানে তোমার অ্যাপার্টমেন্ট। তো মারিয়া হচ্ছে আজকে তার বা তাহার কি তোমার বা তাহার অ্যাপার্টমেন্টটা কি সে আজকে ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে। সুএর্স্ট, সুএর্স্ট মানে হচ্ছে প্রথমত বা ফার্স্ট। রয়েমড জি দাস বোনসিমা আউফ, দেখেন এই যে আউফ, এখানে হচ্ছে রয়েমড, তার মানে হচ্ছে আউফ রয়ম্যান। আউফ রয়ম্যান মানে হচ্ছে ক্লিন আপ, ক্লিন আপ করা, এটা একটা কাট ভার্ব। তো প্রথমত সে হচ্ছে তার যে বোনসিমা মানে হচ্ছে লিভিং রুম, বোনসিমা দাস বোনসিমা আর্টিকেল সহকারে পড়বেন, দাস বোনসিমা লিভিং রুম। প্রথমে সে তার লিভিং রুমটা ক্লিন করলো। উন্ড এবং ভিস্ট দেন টিশ আপ, দেখেন এটা একটা কাট ভার্ব। আপ বিশন, আপ বিশন মানেও হচ্ছে ক্লিন আপ করা অথবা ওয়াইফ, তাই না, কোনো কিছু মোছা। দেন টিশ, দেন টিশ এটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টিশ মানে টেবিল, দেন এবং সে তার কি টেবিলগুলো এখানে মুছে ফেলছে বা ক্লিন করছে। দান, ডান, দান মানে হচ্ছে তারপর বা দেন। Saugt sie den Teppich und putzt die Fenster। তো এখানে এই যে জাউগট, জাউগান, এটা মেইন ভার্ব হচ্ছে জাউগান। জাউগান মানে হচ্ছে ভ্যাকুয়াম করা কোনো কিছু, তাই না, ভ্যাকুয়াম করা। এখানে ট্যাপিশ মানে হচ্ছে আপনার কার্পেট, ট্যাপিশ মানে কার্পেট। আগে অর্থগুলো বুঝতে হবে। ডি ফেন্সটার, ডি ফেন্সটার মানে হচ্ছে আপনার উইন্ডো বা জানালা। দেখুন হচ্ছে দেন জাউগ জি ডেন ট্যাপিশ, দেন সে কি করছে তার যে এই যে এখানে যে পাপিস আছে এখানে যে কার্পেটটা সে কি ভ্যাকুয়াম, যেখানে ভ্যাকুয়াম করতেছে। Und putzt die Fenster, এবং কি এই যে জানালা সে কি করছে, পরিষ্কার করছে। In der Küche, Küche মানে হচ্ছে in the kitchen, spült sie das Geschirr, এখানে দেখেন এই যে Geschirr, und wischt den Boden, তাই না? তাহলে সে কি করছে এখানে, in the kitchen she washes the dishes, তাই না? এই যে Geschirr মানে হচ্ছে dishes. In der Küche spült sie das Geschirr মানে ইন the kitchen, এখানে এই যে স্পুল্ড মানে হচ্ছে আপনার স্পুল মেশিনে, মানে হচ্ছে আপনার যে প্লেট, বাটি বা গ্লাস এগুলো কি ধোয়ার মেশিন থাকে বা এগুলা কি ওয়াশ করা। In der Küche মানে সে কি করছে এখানে কিচেন স্পুল দি গেশিয়া, সে তার প্লেট বা হচ্ছে তার যে ডিশেসগুলো আছে সেগুলো সে ওয়াশ করছে। Und এই যে অ্যাগেন wischt den Boden, Boden মানে হচ্ছে ফ্লোর, এবং সে কি তার ফ্লোর ক্লিন করছে। Zum Schluss, zum Schluss মানে হচ্ছে finally, zum Schluss finally macht sie ihr Bett im Schlafzimmer। Im Schlafzimmer মানে হচ্ছে আপনার যেখানে ঘুমায় আর কি, বেডরুম, যেটাকে বেডরুম বলা হয় বা যেখানে ঘুমাতে যায়। Schlafen মানে হচ্ছে ঘুমানো, Zimmer মানে হচ্ছে রুম, তো Schlafzimmer মানে হচ্ছে ঘুমানোর রুম বা বেডরুম। তো zum Schluss finally macht sie ihr Bett im Schlafzimmer মানে finally she makes her bed in the bedroom, তাই না? তো ফাইনালি সে তার বেডরুম হচ্ছে ক্লিন করছে। Nach der Arbeit, nach der Arbeit মানে আফটার the work, nach, nach মানে হচ্ছে লেটার বা পরে। Nach der Arbeit after the work ist die Wohnung sauber, তাই না? এখানে দেখেন sauber মানে হচ্ছে ক্লিন, Wohnung মানে হচ্ছে অ্যাপার্টমেন্ট। তো আফটার the work, হ্যাঁ, after the work the apartment is clean, মানে সে যখন সবগুলো কাজ করলো তখন কি পুরো অ্যাপার্টমেন্টে clean. Und Maria ist sehr zufrieden. Maria is very satisfied. Maria ist sehr zufrieden. Maria ist sehr zufrieden, তাই না? এই যে zufrieden এটা হচ্ছে এটা zufrieden মানে হচ্ছে স্যাটিসফাইড। তো আশা করতেছি আপনারা এই রিডিং কম্প্রেশনটা ভালো করে বুঝতে পেরেছেন। তো এই ধরনের ইন্টারেস্টিং ছোটোখাটো রিডিং কম্প্রিহেনশন নিয়ে আরও ভিডিও বানাবো এবং আপনারা অবশ্যই আমাকে ফলো করবেন, দেন হচ্ছে আপনারা ইমিডিয়েটলি ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে আজকে এখানে শেষ করলাম।